এটা ছিল গ্রিল চিকেন এবং স্পেশাল তান্দুরি, সাথে ছিল ম্যানুয়েস। তো আমি এই খাবারটা ফুডপান্ডা থেকে অর্ডার দিছি। ওরা বলছে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমাকে অর্ডারটা ডেলিভারি, তার জন্য ডেলিভারি ম্যানকে আমি একটু তাড়াতাড়ি আসতে বললাম, যেন সে একটু তাড়াতাড়ি আসে। তো আসসালামু আলাইকুম guys, welcome to back our new video. তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, because আজকে আমরা ফুডপান্ডা থেকে গ্রিল চিকেন এবং স্পেশাল তান্দুরি অর্ডার দিয়েছি। তো দেখা যাক কেমন হয় তাদের খাবারটা। তো অলরেডি ডেলিভারি ম্যান আমার এরিয়াতে চলে আসছে। তো দেখতে দেখতে ও আমার বাসার সামনে চলে আসছে। এখন ওনার কাছ থেকে আমার খাবারটা পিক আপ করার পালা। তো আমি ওনাকে টাকা দিয়ে খাবারটা পিক আপ করে নেব এখন। তো অলরেডি খাবারটা নেওয়া শেষ, এই যে আমার হাতে পৌঁছে গেল। তাই তো বাসায় গিয়ে দেখা যাক কি দিয়েছে তারা, আসলেই কি তারা আমি যেটা অর্ডার দিছি ওইটা দিছে। তো let's see. তো অবশেষে খাবারটা আমি খুলতেছি, তো দেখা যাক তারা কি সত্যিই আমাকে যেটা অর্ডার দিছি ওইটা কি দিছে কিনা। তো let's see. তো গাইস, একটা বিষয় খুব ইন্টারেস্টিং ছিল। তো আমি খাবারটা যেরকমভাবে দেখে অর্ডার দিছি ঠিক সেই রকমভাবেই আমাকে খাবারটা পাঠানো হয়েছে। ছিল খাবারটার মধ্যে ছিল একটা গ্রিল চিকেন আর একটা তান্দুরি আর দুইটা তান্দুরি রুটি, সাথে ছিল দুই রকমের ম্যানুয়েস। তো গাইস, আমি ম্যানুয়েসগুলো দাঁত দিয়ে ছিঁড়তেছিলাম, কারণ আমার হাতের কাছে এমন কিছু ছিল না যে কাটার জন্য। তো এখন আমি খাবারটা সাজিয়ে নেব আপনাদের দেখার সুবিধার্থে। তো let's see. তো গাইস, ফাইনালি আমি খাবারটা সাজিয়ে নিয়েছি। তো আমি যেটা অর্ডার দিছি ওইটাই পাইছি, একটা গ্রিল চিকেন, দুইটা তান্দুরি স্পেশাল এবং দুই রকমের ম্যানুয়েস। তো খাবারটা টেস্ট করে বলা যাক কেমন হয়েছে। তো এখন খাবারটা টেস্ট করে পালা। তো let's try it. বিশ্বাস করেন, খাবারটা ছিল অন্যরকম, আমার কাছ থেকে অনেক ভালো লাগছে তাদের খাবারটা। অনেক সময় দেখা যায় গ্রিলটা ভালো মতন গ্রিল হয় না, ভিতরে কাঁচা থাকে। আর এই গ্রিলটা ভিতরে সিদ্ধ হয়েছে ভালো মতোই, আর খাইতে পুরাই ওয়াও ভাই, পুরাই আগুন। আর খাবারটা গরম ছিল, গরম এবং টাটকাই ছিল, বিশেষ করে গ্রিলটা। রুটিটাও গরম ছিল হালকা, কারণ আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা হয় নাই, স্বাভাবিকই ছিল খাওয়ার মতন, শক্ত হয় নাই আর কি, নরমই ছিল নানটা, যেহেতু স্পেশাল নান বলে কথা। আর নানটাও ছিল পুরাই মাখন ভাই। আর আমি প্রথমে ভাবছিলাম খাবারটা আমরা যেরকম দোকানে গিয়ে খাই যেরকম সেরকম হবে না, কিন্তু তার চেয়ে ভিন্ন রকম ছিল ভাই, পুরাই অস্থির ছিল। আমার ধারণাটা ভুল ছিল, খাবারটা পুরো টাটকা এবং পুরো র। আর খাবারের গুণগত মানের ভিতরে আমি দশের মধ্যে অবশ্যই তাদেরকে নয় দিব, কারণ এক দিব না, কারণ খাবারটা আস্তে আস্তে হালকা ঠান্ডা হয়ে গেছে তার জন্যই। আর খাবারটা আমি ঘরে বসেই অর্ডার দিয়েছি ফুডপান্ডা থেকে। আপনারা যারা ঘরে বসেই খাবার অর্ডার দিতে চান অবশ্যই ফুডপান্ডা থেকে অর্ডার দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।